আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমাদের নতুন কালেকশানগুলো আলহামদুলিল্লাহ। এই গরুটা খাবার শুরু করছে, এটা কিন্তু ফুলফিল খাবার ধরে গেছে বা খাবার খাচ্ছে। আর এই পাশে যেটা, এটা কিন্তু এখনও ফুললি খাবার শুরু করে নাই। এটা আমার মনে হয় আর একটু সময় নেবে, আরও 2 দিন সময় নেবে। আর এই পাশের যে গিটটা, এটাও কিন্তু মাশাআল্লাহ আগের চাইতে অনেক ডেভেলপ হয়েছে। যত সম্ভব এটা মানে ইয়ে নিয়ে নিছে, মানে কনসেপ্ট হয়ে গেছে। এই কারণে মনে হচ্ছে যে তার শরীরে একটা আলাদা শাইনিং চলে আসছে। তো যাই হোক, গরুগুলো দেখাচ্ছি, আর ইনশাল্লাহ আমরা পরবর্তীতে চেষ্টা করবো এগুলোর দাম দর নিয়ে আলোচনা করার। কারণ এই সময় আমি দাম চাইলে হবে কি আপনাদেরও পছন্দ হবে না। এখন দেখেন পেটে শুধু খাবার নেই, ওই যে বাচ্চা নড়াচড়া করতেছে, বাকি কিন্তু খাবার একদম নেই। খাচ্ছে, এইটা না যে খাচ্ছে না, তবে হালকা। যেমন এইটা কিন্তু অলরেডি খাবার ধরে গেছে, ঠিক আছে। তো ইনশাল্লাহ গরুগুলো রেডি করি, তারপরে বেচা কিনে নিয়ে দাম দর নিয়ে কথা হবে। আর এই গরুটা, এইটার কিন্তু আমি দাম চাইছিলাম 1,45,000। এটা ফাইনাল ফিক্স রেট, যদিও কেউ নিতে চায় 1 টাকা কম হবে না। কারণ এইটা যে কোয়ালিটির গির, এই গিরটা কিন্তু আপনার ওইটা আমার যে বাড়ির যেইটা আছে ওইটার চাইতেও বেটার কোয়ালিটি এইটা। কীভাবে দেখেন, ওইটার মাথার শেপটা একটু মাথার মানে কপাল যেটাকে বলে, এইটা, এই অংশটা, এইটা কিন্তু সমান, আর এইটা হলো গোলাকার। আর দ্বিতীয়ত ওইটার কান সোজা, এইটার কান হলো ভাঁজানো, ঠিক আছে। আর কালারও একবার চমৎকার। তো যাই হোক, এইটা এই দাম চাইছিলাম। নেক্সট ভিডিওতে আমরা যদি কখনো বিক্রি করার জন্য আসি তাহলে এটা আরও বেশি রেট থাকবে। আর এই পাশে যেগুলো, এইগুলো ইনশাল্লাহ আমরা রেডি করি, তারপরে দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সুন্দর জিনিস, এটাও খাবে, আপনাদেরও ভালো লাগবে দেখতে, আর আমিও তখন বিক্রি করে ইয়ে পাবো, কারণ আমরা বডি দেখে নিয়ে আসছি, ঠিক আছে। এইটার কিন্তু ফার্স্ট ক্লাস ওলান নামবে। যেমন এই যে দেখেন, ও কোন আটলি কিন্তু দেখা যাচ্ছে, আটলি দেখা যাচ্ছে। তো এগুলোর একটু যার কাছে ছিল তারা যত্ন করে নাই। আমরা আগামীকাল থেকে এটার শাইনিংয়ের জন্য ইনশাল্লাহ ওষুধপাতি দিয়ে দিব, যাতে শরীরে উকুন আটলি কোনো কিছু না থাকে। আর এটা নাভি আছে কিন্তু, ঠিক আছে, পেটটা বড়র কারণে নাভিটা একটু শর্ট মনে হচ্ছে, তাছাড়া এটা শাহিওয়াল নাভি আছে এবং দুধেও মোটামুটি 4-5 লিটার 6 লিটার সকালে একবারে দেখা লাগবে না। এই পাশে যেইটা, এটা একটু ভয় করে নতুন গরু, তারপরেও হয়তো চেষ্টা করে দেখবো আমরা। এইটা আবার দুধে বেশি ভালো হবে, ঠিক আছে, ওইটা চাইতে, কারণ ওলান একটু সাদা আছে, বাঁটগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এইটাতেও কিন্তু আটলি আছে এই যে। তো এইগুলোর যখন আমরা ওষুধ দিয়ে দিব তখন কিন্তু গরু আরও শাইনিংয়ে আসবে। তারপরে খাবার দাবার সব মিলিয়ে এটা একটু বেশি সময় নেবে বাচ্চা দিতে, এই আর কি। তো দেখা যাক, আমরা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ চেষ্টা করব এইগুলোর দাম দর নিয়ে আলোচনা করার জন্য। গরু হাইটও কিন্তু মাশাল্লাহ ভালো আছে, বডি ফিটনেস আছে, ইনশাল্লাহ এটাকে খাবার শুরু করলেই মাংস লাগানো যাবে। এইটা একটু বেশি সময় নেবে বাচ্চা দিতে। আর গিরের এইটা কিন্তু আপনার 4.5 মনের উপরে মাংস, 5 মণ 4.5 মনের উপরে। আর কি কোয়ালিটি, এই আর কি। আসলে ভিডিও দিতাম না, তারপরে আজকে সারাদিন বাসায় মনে করলাম যে আপনাদের সাথে কথাবার্তা হয় নাই কোনো। আর যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা সবসময় ইয়েতে থাকেন যে মোস্তাফা ভাই যদি কোনো ভিডিও দেয় ইনশাল্লাহ দেখব, সময় কাটানোর জন্য। কেনাকাটা তো যাদের প্রয়োজন তারা করবে, বিশেষ করে যারা সময় কাটানোর জন্য ইয়ে করেন তারা তো ইনশাল্লাহ দেখবেনই। তো এই আর কি। তো গরুগুলো কেমন লাগতেছে আর আমাদের কালেকশানগুলো কেমন অবশ্যই চেষ্টা করবেন কমেন্ট করে জানানোর জন্য। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর কিছুটা হইলেও আপনাদের সময় কাটবে আজকের এই ভিডিও দেখে। তো এই আর কি। তো আমরা একটু ওই পাশে নিয়ে যাব আপনাদের, আমাদের যে ষাঁড় দুইটা আছে সেই দুইটা একটু দেখাবো, কারণ আপনারা আমাদের রেগুলার ভিউয়ার্স, আর রেগুলার ভিউয়ার্স হিসেবে রেগুলার আমাদের আপনার ভিডিও দেখে থাকেন। তো এই আর কি। একটু এই পাশে যাব, এই পাশে অবশ্য একটু অন্ধকার, এই অন্ধকারের মধ্যেই আমরা দেখাবো আমাদের। আমরা কিন্তু এই যে গমের ভুসিটা খাওয়াই আর গম ভাঙ্গা, আমি গম কালেকশন করে নিছি 10 বস্তা, এগুলো এক একটা 50 কেজি করে আছে। আর এগুলো আমি কিনছি হলো 50 কেজির দাম, নতুন যে গমটা সেইটা এক এক বস্তা 50 কেজি, আর 50 কেজির দাম হলো 1840 টাকা একবারে পৌঁছানো সহ। তার মানে মোটামুটি 1820 টাকা করে আসছে, 20 টাকা ভাড়া, এই আর কি। তো আমি কিনছি মোটামুটি 4-5 দিন আগে, আর 4-5 দিন আগে থেকে এখন আবার মাশাআল্লাহ রেটটা বেশি হয়ে গেছে, এখন 2000 হয়ে গেছে। আর এই গরুটা একসময় বিক্রি করতে চাইছিলাম, যাই হোক আলহামদুলিল্লাহ এখন এমন পরিবেশ যে এইটা আর বিক্রি করব না, ঠিক আছে। এইটা অলরেডি মোটা তাজা হওয়া শুরু হয়েছে, মানে এমন ফিগারে আসতেছে, মানে প্রতিদিন চেঞ্জ। আমি নিজে মনের থেকে খুশি আর কি। একটু শয়তানও হয়েছে এখন, মানে চেষ্টা করে ইয়ে করার, মনের থেকে আমি খুশি এই গরুটা পেয়ে। তো আলহামদুলিল্লাহ আমি এই শার্টটা রাখছিলাম আগে, এখন ইনশাল্লাহ এইটাও রেখে দিব এইটার সাথে, ঠিক আছে। তো এই আর কি, দুইটা শাড়ি ইনশাল্লাহ রেখে দিব। আমি অনুভব করাইতে পারতেছি না এটা, আমি জানি যে ক্যামেরাতে কেমন লাগতেছে, কিন্তু সত্যি যদি কেউ সরাসরি দেখে এটা দিওয়ানা হবে, হবে, হবে 100%। কারণ আমি অলরেডি দিওয়ানা এটারই, এইটা দিওয়ানা হয়ে এটা রেখে দিছি, এখন আর এটা বিক্রি করবো না। আগে এক সময় বিক্রি করতে চাইছিলাম, কিন্তু এখন আর বিক্রি করার কোনো চান্স নেই বা অপশান নেই, কারণ এগুলো পাওয়া যায় না, অ্যাভেলেবল পাওয়া যায় না, এই আর কি। সব গরুতে কিন্তু মানে সব গরু লালন পালন করে মজা নাই, মজার জিনিসই লালন পালন করতে হবে, এই আর কি। আমি জানি ভিডিওতে অনুভব হচ্ছে যে এইটা মোটামুটি কতটুকু হবে, 3 মণ, এইটা 4 মণের উপরে, 4.5 মণ 5 মণের কাছাকাছি এটাতে মাংস আছে এখনও, 5 মণের কাছাকাছি মাংস। আর আমার বিশ্বাস কোরবানি আসতে আসতে এইটা 6 মণ ওভার হয়ে যাবে, এইরকম মনে হচ্ছে, কারণ এইটার যে গ্রোথ আর যে পরিস্থিতি, তো এই আর কি। তো দর্শক আশা করি আজকে কিছুটা হইলেও সময় কাটবে আপনাদের, ভালো লাগবে ভিডিওটা দেখে। আর আমিও চাই যে আপনাদের সাথে কথা বলে একটু সময় কাটাই। তো ইনশাল্লাহ গতকালকে 3টা কালেকশন করছি, 3টার মধ্যে জায়গা না থাকার কারণে 2টা এখানে রাখছি আর একটা রাখছি আর এক শিটে, এই আর কি। তো গরুগুলো দেখার মতো কালার, একবারে সিঁদুরের মতো লাল। আর এই ধরনের গরু শেডে থাকলে সত্যি বলতে মন এমনিতেই খুশি হয়ে যায়। দেখেন জুম ইন করলে আবার একটু কালারের সমস্যা, এক একটার কালার এমন কোয়ালিটি দেখেন, মনে হয় একবারে সেই কোয়ালিটির কিন্তু। তো বিদায় নিচ্ছি দর্শক। আর এটা আমাদের গিরু চৌধুরী, গিরু চৌধুরী মার্শাল্লাহ প্রতিনিয়ত বড় হচ্ছে কিন্তু। আর ওইটা গিরু চৌধুরীর মা। আর এগুলো হলো গিরু চৌধুরীর এখন বর্তমান খালা আর কি। এগুলোকে একটু খড় খাবার দিতে হবে। আমরা কাঁচা ঘাস দেই না, শুধু খড় দেই আর গম ভাঙা, ভুট্টা ভাঙা এগুলোই দেই। তো ভালো থাকবেন দর্শক। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। আর এখানে তিনটা বিক্রি করার জন্য আছে, যদি কারো প্রয়োজন হয় 2 টাকা বেশি আসবে, বডি অনুযায়ী দাম করে হবে না, কারণ জাতমান, তারপরে এগুলো রেডি হইলে তখন আপনাদের ভালো লাগবে, সেই অনুযায়ী আপনারা অবশ্যই নিতে পারবেন। তবে এখানে এইটা যেই রেট, এইটা একই রেট। তবে এইটা আজকের ভিডিওতে এই রেট 1,45,000 ফিক্স রেট। এর পরের ভিডিওতে এটা বিক্রি করার আর আমার চাহিদাও থাকবে না, বা এটা আমি বিক্রি করবও না, ঠিক আছে? তো ভালো থাকবেন দর্শক, বিদায় নিচ্ছি। এইটা একই রেট আসবে, আর এইটা অবশ্য কিছু কম আসবে, এটা কিছু কম আসবে। আর এটার বয়স কিন্তু এখনও কেবল 2 দাঁত হচ্ছে, মানে 0 বয়সে প্রেগনেন্ট হয়েছে, মোটামুটি দাঁত উঠে গেছে, দুইটা দাঁত উঠে গেছে, আর এখনও নতুন দাঁত আসে নাই। এটাও 2 দাঁত, আর এটা এখনও দাঁতে নাই।